তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2025 সালের সমাধান, পৃষ্ঠা 3-এর সমাধান, ছক গ ও ছক ঘ এর সমাধান। এই দুটি ছকের সমাধান আজকে করে দেখাবো যে এর মধ্যে কি বসবে। এবং এই গতে আছে অ্যাসাইনমেন্ট, আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি, এটাও আমরা করে দেখাবো। এবং দুই আছে গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি, এটাও আমরা দেখাবো অ্যাসাইনমেন্ট। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এটি সমাধান করব, আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য বর্ণনা করি। মানে তো যে স্টুডেন্ট তার কথা বলা হয়েছে যে আমার নিজ এলাকা, মানে তোমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য কেমন সেটি বর্ণনা করো। তো এটা আমরা লিখে রেখেছি, অ্যান্সারটি দেখা যাক। চলো, এই যে 1 নম্বর আছে আমার নিজ এলাকার প্রাকৃতিক বৈচিত্র্য, তো এটি আমরা বর্ণনা করেছি। এই যে এখানে লিখে আছে আমার নিজ এলাকা ঢাকা বিভাগের একটি জেলায়। নাম, এই এলাকাটি প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এখানে পাহাড়, নদী, জঙ্গল, সমতল ভূমি সবই রয়েছে। এই যে নাম, এখানে নামটি আমি দেইনি, কারণ এই নামটি যে স্টুডেন্ট লিখবে তার নাম এখানে লিখতে হবে। যেমন আমার নিজ এলাকা ঢাকা বিভাগের একটি জেলায়। নাম দিয়ে এখানে তোমরা লিখে দিবা। যেমন আমার এলাকা ঢাকা বিভাগের পাশে, আমি এটা লিখেছি। তো তোমার এলাকার যে বিভাগের পাশে সেই বিভাগে লিখবা, যে সেই বিভাগের, এই তুমি লিখবা আমার নিজ এলাকা, তোমার দিনাজপুর জেলা হয় তাহলে লিখবা দিনাজপুর বিভাগের একটি জেলায়, এরকম একটি নাম লিখবা। ফরিদপুর, তারপরে সেই যশোর, এরকম জেলার সে বিভাগের একটি জেলায়। তারপরে তোমার যে ওই নামটি, জেলার পরে যে তোমার এলাকার নামটি, সেই নামটি এখানে লিখবা, কারণ এই নামটি তো আর আমি লিখে দিতে পারবো না তোমার কোন এলাকা, এটি তুমি লিখবা। তারপরে এই এলাকাটি প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এখানে পাহাড়, নদী, জঙ্গল, সমতল ভূমি সবই রয়েছে। পাহাড়, এখন পাহাড়ের বর্ণনা করব। এই এলাকার উত্তরে রয়েছে হিমালয় পর্বতমালা। এই পর্বতমালাটি প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, প্রাণী ও পাখি। তো আমাদের নিজ এলাকা সম্পর্কে আমরা এতটুকু লিখলেই হয়ে যাবে, যেহেতু ক্লাস তৃতীয় শ্রেণী, এত বড় করে লেখার কিছু না, এতটুকু লিখলেই এনাফ। এখন 2 নম্বরে আছে গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি। মানে গ্রাম ও শহরের যে বৈচিত্র্য আছে এলাকার, সেটাই আমরা লিখব। তো দেখা যাক, গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য। তো আমরা এখানে লিখব, গ্রাম ও শহরে আবাসিক এলাকার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। গ্রাম অঞ্চলে সাধারণত ঘনবসতি কম, মানে গ্রাম অঞ্চলে দেখবা ঘনবসতি খুবই কম থাকে। ঘরবাড়িগুলো ছোট এবং ছড়িয়ে ছিটিয়ে, ছড়িয়ে ছিটিয়ে, ছড়িয়েটা টয়রস্য হবে, ছড়িয়ে ছিটিয়ে থাকে। গ্রাম অঞ্চলে প্রকৃতির সাথে মানুষের জীবনযাপনের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং শহরে জীবনযাপন অনেক ঘন ঘন থাকে ও সেখানকার লোকজন বেশি। তো আমরা এতটুকু লিখলেই এনাফ ক্লাস থ্রিতে। এখন আমরা ঘনঙের সমাধান করব। এখানে বলেছে পরিবেশের উপাদানের বৈচিত্র্য নিয়ে নিচের ধারণাচিত্রটি সম্পূর্ণ করি। এখানে আছে পরিবেশের বৈচিত্র্য, প্রাণী, এখানে একটি করে দিয়েছে, আমরা দুইটা করব। এখানে একটি করেছে মুরগি, তাহলে আমরা লিখতে পারি এখানে হরিণ, হ রয় রশ্মি মধ্যে না হরিণ, মুরগি, হরিণ, বাঘ, বেকে বা ঘ বাঘ। তারপর এখানে লিখেছে গাছপালা, একটি লিখে দিয়েছে আম গাছ, তাহলে আমরা আরও দুটো গাছপালা এখানে লিখে দিতে পারি। আম গাছ আমরা এখানে লিখব জাম গাছ, বর্গের জয়াকার জাম গাছ, গয়াকার স গাছ, জাম গাছ। এখানে লিখব কাঁঠাল গাছ, কয় চন্দ্রবিন্দু আকার কাঁঠাল, ঠয়কি ঠাল কাঁঠাল গাছ, গয়াকার স গাছ, কাঁঠাল গাছ। এবং এখানে লিখেছে ঘর বাড়ি একটা করে দিয়েছে কুড়ের ঘর, আমরা এখানে লিখতে পারি টিনের ঘর, টরসি দন্তে নয় একার টিনের ঘর, ঘর ডোরা ঘর, টিনের ঘর। এখানে লিখতে পারি দালান কোঠা, দয়কে দা লয়কে লা দন্তে ন দালান কোঠা, ক করে কো ঠয়কারে ঠা কোঠা, দালান কোঠা। এবং এখানে আছে প্রতিষ্ঠান, স্কুল লিখেছে, আমরা এখানে লিখতে পারি কলেজ, ক লয়কে লে বর্গে জ কলেজ। এবং এখানে লিখব মাদ্রাসা, ময়কের মা দ মাদ্রাসা। রফলা আহা মিশে গেল, যে ময়াকার দয় রফলা মাদ্রাসা। তারপর এখানে আছে যানবাহন, রিক্সা, আমরা এখানে লিখতে পারি বাস, রিক্সা যেহেতু দিয়ে দিয়েছে আমরা বাস দিই, বয়াকা দন্তের সব বাস। অটো, সরোয়া টো করে টু অটো। এখন জলাশয়, নদী দিয়েছে, আমরা এখানে লিখব নদী, এখানে লিখব, এখানে নদী দেওয়া আছে, আমরা এখানে লিখব সাগর, দন্তের সয়াকার গড়া সাগর। এখন এখানে লিখব বিল, বৈরশীল বিল। এখানে বলেছে পরিবেশের উপাদান নিয়ে, তো আমরা পরিবেশের উপাদান নিয়ে কিন্তু এটা ছকটি পূরণ করেছি। তো 3 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। দ্বিতীয় পর্বে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।